গণঅভ্যুত্থানের আন্দোলনে যারা ছিল, তারা এখনো রাজপথে আছে। কেউ যদি মনে করে আবার পুরনো বন্দোবস্ত, দখলদার কিংবা সন্ত্রাসী রাজনীতি করবেন, তাদের পরিণতি হবে স্বৈরাচার হাসিনার মতো বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া আগামী ৩রা আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি জুলাই ইশতেহার ঘোষণা করবে বলে জানান তিনি। আজ বৃহস্পতিবার ৩রা জুলাই দুপুর ৩টার দিকে নীলফামারীর চৌরঙ্গী মোড়ে এক পথসভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনের কথা বলে জাতির সামনে শুধু মূলা ঝোলানো হচ্ছে। আমরা ধোঁকাবাজির রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা একটি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন চাই, নির্বাচিত সরকার চাই। তবে তার আগে শেখ হাসিনাসহ সব হত্যাকারীকে আইনের আওতায় আনতে হবে। নাহিদ ইসলাম বলেন, আমরা বারবার বলেছি, আগে রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে। সেই সংস্কারের মধ্যে দিয়ে আমাদের নির্বাচনের দিকে যেতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, গণঅভ্যুত্থানের পর যদি জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হতো, তবে আজ নতুন দল গঠনের প্রয়োজন হতো না। কিন্তু ৭-৮ মাস, এমনকি এক বছর পার হয়ে গেলেও আন্দোলনের একটি দাবি মানা হয়নি। সংবিধান প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক, বাংলাদেশে একটি নতুন সংবিধান প্রয়োজন, যেটি আওয়ামী লীগের সংবিধান, যেটি মুজিববাদের সংবিধান, সেই সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। যে সংবিধান আমার আপনার অধিকার রক্ষা করতে পারেনি, যে সংবিধান আমাদের যখন রাস্তায় ফেলে মারা হয়েছে, গুম করে ফেলা হয়েছে, আমাদের মানবাধিকার রক্ষা করতে পারেনি, সেই সংবিধান জনগণের সংবিধান নয়। সেই সংবিধান রাখার কোনো মানে হয় না, এটি বাতিল করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে নীলফামারী জেলার শহীদ হওয়া রুবেলকে স্মরণ করে নাহিদ বলেন, গরিব ঘরের সন্তান এই রুবেল। এই রুবেলের কোনো প্রয়োজন ছিল না রাস্তায় নামার। সেই রুবেলের প্রয়োজন ছিল না পুলিশের বুলেটের সামনে নামার। কারণ এই আন্দোলনটা প্রথমে ছিল চাকরির আন্দোলন। চাকরিতে যে বৈষম্য হয়, শহীদ রুবেল সেই পুরো বিষয়টি বুঝত না। সপ্তম শ্রেণীর ছেলে রুবেল যদি পুলিশের গুলি বুকে নিতে পারে, সন্ত্রাসীর সামনে সাহস করে দাঁড়িয়ে যেতে পারে, স্বৈরাচারকে হটাতে পারে, আমরা আপনারা মিলে কি একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারব না? পথসভার শেষ দিকে নাহিদ ইসলাম বলেন, আগামী ৩রা আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে এনসিপির মহাসমাবেশ। সেখানেই প্রকাশ করা হবে জুলাই ইশতেহার। পথসভায় সভাপতিত্ব করেন এনসিপির নীলফামারী জেলা সমন্বয়ক আব্দুল মজিদ। অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।